আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাজিয়া ফাতেমা জাফর, আমি একজন আইভিএফ এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। ক্রায়োপ্রিজারভেশন বলতে আমরা কি বুঝি? ক্রায়োপ্রিজারভেশন হচ্ছে আমরা যখন আমাদের বডির কোনো রকম টিস্যুকে যদি হচ্ছে ফ্রিজ করে প্রিজার্ভ করি, সেটাকে ক্রায়োপ্রিজারভেশন বলা হয়। এবং ইনফার্টিলিটি ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা কি কি জিনিস ক্রায়োপ্রিজার্ভ করে থাকি? ফার্স্ট অফ অল, ফিমেলের ক্ষেত্রে আমরা ওসাইট হচ্ছে ক্রায়োপ্রিজার্ভ করতে পারি। ধরেন আপনি হচ্ছে ক্যারিয়ার ওরিয়েন্টেড, অথবা আপনার এখনো বিয়ে হয়নি, অথবা আপনার আরো হচ্ছে কোন রকম প্রবলেম আছে, যেমন কি আপনার হচ্ছে ক্যান্সার অথবা হচ্ছে হরমোনাল কিছু ইস্যুজ আছে, আপনি এখন কনসিভ করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার হচ্ছে সিঙ্গেল প্যারেন্টও যদি আপনি হয়ে থাকেন, আপনার ওসাইটটা আমরা হচ্ছে ক্রায়ো প্রিজার্ভ করে রাখতে পারি।